জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মমিনপাড়া এলাকায় একটি পরিত্যক্ত ভাঙাচোরা ঘর থেকে দুটি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। বুধবার সকালে স্থানীয়রা বোমা দেখতে পান। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে জগদ্দল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জায়গাটি ঘিরে রাখে। তারপর সিআইডির বম স্কোয়াড তাজা বোমা দুটোকে উদ্ধার করে নিয়ে যায়। কারা কেন ওখানে বোমা মজুত রেখেছিল তা পুলিশ খতিয়ে দেখছে।
হ্যাঁ,
আমরা কাজ করতে এসে দেখি
কি দেখলেন কি দেখলেন?
কাজ করতে কি দেখলেন?
ওই বোমটা পড়ে আছে।
কি দেখলেন? কটা? কটা?
ওই দুটো।
দুটো বোম। পুলিশ বসে আছে।
হ্যাঁ,
একটু ঘুরুন না, এদিকে ঘুরুন।
কাজ করতে এসে হঠাৎ চোখে পড়লো, তারপরে জানালেন পুলিশকে? আপনারা জানিয়েছেন নাকি পাড়ার?
পাড়ার লোক জানিয়েছি আমরা। আমরা ওই দুটো।
কটা বোম ছিল ওখানে? ও, ভয় লাগছে না? কাজ করতে এসে একটা
আমরা তো তফাতে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তখনই চোখে পড়লো।
হ্যাঁ, আমরা তো কাজ করতে এসেছি।
আপনার নাম?
আমার নাম নজরুল।
এখানে কি হয়েছে সেটা আমি বলে খুব সুন্দর করে আশেপাশে পেয়েছি, এখানে পম ফম পাওয়া গেছে, পুলিশ ফুলিশ আছে। আর আতঙ্কে তো আমরা এখানে সবসময়। কেন পার্টি বিষয় নেই, এই পার্টি ওই পার্টি, চাঁদার জন্য ঝামেলা, এই চিজের জন্য ঝামেলা, সব চিজ ঝামেলা এখানে।
কটা বোম পাওয়া গেছে জানেন?
না, সেটা আমি বলতে পারবো না, শুনেছি।
ভয় ভয় খুব ভয় আছে।
হ্যাঁ,
যদি কখন ফেটে ফেটে যায় তো যায়।
ফেটে ফেটে মানে কি হবে, এখানে বাচ্চা স্কুলে যে বাচ্চা ছোটখাটো হচ্ছে তো অসুবিধা থাকবেই, মা বাবা একটা বাচ্চা হারিয়ে যেতে পারে।
কি শুনলেন? কি শুনলেন আপনি?
ওই বম টম পাওয়া গেছে কটা সেই আমি বলতে পারবো না।
কটা?
বোম পাওয়া গেছে শুনলেন? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এখানে বসেই আছে এখন তখন থেকে।
আপনার নাম?
আমার নাম ধর্মেন্দ্র সাউ, এই ওয়ার্ডের বাসিন্দা,
এই ওয়ার্ডের বাসিন্দা?
এই জায়গাটার নাম কি?
মোমিনপাড়া জগদ্দল, সতেরো নম্বর word.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.